তারা ওগুলা আর করে না, এখন আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহর কি কাম, হে জায়গা যায়া কোন একজন পীর সাহেব না আমার কোন অনেক বড় পীর বাংলাদেশের, হেনে যায় হ্যার মুরিদরা আমার কি কি জানি গিল্লানি মিল্লানি করছে, এটা ওটা হ্যান ত্যান, দরবার টরবার নিয়ে। তারা তো জানে না এ আর আবার আমার মুরিদ। যেই কইছে, কয়, "ওই আমাকে চিনিস, এ স্যান আছে, কোবা কোবা নদীতে ফালা দেবো। ধর শালাক, এই শালাক ধর।" পরে দাবড়ে ব্যক্তি সারা করছে। একবারে সব একটা পুরা চর, ঠিক একবারে। আর চর দেওয়ার কোনো চিন্তা নাই। রাতটা আমি চললে চিন্তা দেয়, মানে পিসাব সব ঠিক। আর অন্য যা আমার যা কইছে না, সব স্যানের দাবারে সব ঠিক হয়ে গেছে। আর ওই ওরা লেখে যে আরেক পীর সাহেব জানি কি কইছিল, কাফের টাফের এটা ওটা কইছিল। পরে আমার এই দুই মুরিদ খাড়িয়ে কইছিল, কয়, "হুজুর, তো মানিকগঞ্জ পীর সাহেব কাফের, কাফের কি ভালো হওয়া যায় না?" কয়, ভালো যায়, তবা করতে হবে, বসুন্ধরা যাইতে হইবে। কয়, তবা করার জন্য কি বসুন্ধরা যাওয়া লাগে? ফেরেশতারা তো লিখে দিতে পারে। এই কয়, তাহলে ভালো হওয়া যাবে না। কয়, চুপ করো, কি ভালো, কেমনি কি এটা? এটা তবা করতে হবে। কয়, তাহলে মুসলমান কি ভালো হওয়া যায় না? নবীর আমলে যে কাফের ভালো হয়েছে, এখন কি ভালো হওয়া যায় না? এই যখন কইছে, কয়, ভালো যখন হয়ে যাবে না, ওই আসে, আসে, শালাক বসা দে। হ্যাঁ, ধর শালাক। শালাক ভালো ভালো হয়ে যাবে না, কাফের যখন হয়েছে, কিন্তু বসা দে শালাক। এই কথা কয়ে হাতা হাতা কাইসা যখন গেছে, উনি স্টেজ থেকে নাইমা পরে হুন্ডা ছিল একটা হুন্ডা নিয়ে আয় পড়ছে। তারপরে ওই যে বাঁশের খুঁটি থাকে যে ক্ষেতের ওখানে, ওইটা উঠিয়ে সেরে কয়, দিলাম পিসাব, তা তো এর আঙ্গে দিছিলাম, লাগলো না, লাগলে বুঝতে হয় না মাসের কয়দিন, আবার আসিস চরে দেখা দেবো, নদী ফালা দেবো। এই যে ডরে ফলাইছে। এখন চরে আর নদী তো এলাকা, হ্যাঁ, আমাদের রাজত্ব। কি লাভটা আছে এগুলা কন দেখি? এক পীর আরেক পীরের, এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদ, এই ধরনের কথাবার্তা বলা, এগুলি ইসলামে কোনো ভালো জিনিস? কেউ আমার খারাপ লাগে, আমার সামনে আসো বলো, তে তো আমি ঠিক হয়ে যাই। এটা আবার কোন ধরনের কথা? বাংলাদেশ থেকে এই কাইজা ঝগড়া হ্যান ত্যান, পীরে পীরে মুরিদে মুরিদে এটা ওটা হ্যান ত্যান, এগুলো সব বন্ধ হয়ে যাক। সুন্দর সবার সাথে ভালো ব্যবহার, মসৃণ, কারে কোনো বলতে গেলে কাছে যায় বলতে হবে, ঠিকঠাক হয় নাকি কন? এটা আমি মনে করি এটা। অথচ আমি এখনো যদি কোনো এলাকাতে মনে করি যে এই এলাকা অমুক পীরের প্রভাব আছে, মুরিদ আছে, আমি ওই এলাকায় যাই না, ওয়াজই আমি করি না।
যেমন কোন এক এলাকায় গেছিলাম, আমাদের এই ঢাকারই উত্তর এলাকা, পরে ওনারা ওই এলাকা আবার অন্য পীরের খুব প্রভাব। হুজুর আমাকে দেশে আসলো, এই ময়েল তো লিয়ে গেল। পরে আমি আর ওই এলাকায় যাই না। ময়েল বুঝেন না, মানে এই এলাকা আমি যদি নিয়ে টিয়া যাই, ওনার একটু কইরা গাইটা খায়। পরে আমি আর ওই এলাকার আমি আর ঢুকি নেই আর কি, ভদ্রতা সভ্যতা নিয়ে আর কি। আমার ওই সমস্ত কাইজা ঝগড়ার মধ্যে আমি নাই। ঝগড়া আমি চিনি না, কাইজা চিনি না। আমি চিনি আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা, এটাই জানি। এটাই দিয়েই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ঢাকার প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা অলিতে গলিতে জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আর সে হলো প্রত্যেকটা জেলায় সব জায়গাতে ছড়িয়ে দিতে হবে। অতএব পীর পীর সাহেবকে ফোন করবে নাকি কন? না, অবশ্যই ফোন করবে। এক পীর আরেক পীরকে ফোন করবে, জিজ্ঞেস করবে, জানবে, এ কথা বলবে। আরে আমিও ফোন করছি, কিন্তু আমারে গ্রিন সিগন্যাল দেয় না, রেড সিগন্যাল দেয়। আমি আর রেড সিগন্যাল নিয়ে বইরিছি, রাগ না লক্ষ্মী।
আবার সরসিনের পীর সাহেব কারণ বাজার আসছে, আমাদের পীর ভাইয়ের সবাই ওনার সাথে দেখা করছে। সরসিনের পীর সাহেব কইতেছে, তোমার মানিকগঞ্জের পীর মুরব্বীকে দেখো, তোমরা তো এই আদবও শিখো না।
হ্যাঁ, তাই। যাই হোক, রাগ না লক্ষ্মী। আমার কি আর যেন অন্য অন্য পীররাই দেয় না, কি জানি কয়, গ্রিন সিগন্যাল দেয় না, আমাকে হলো রেড সিগন্যাল দিচ্ছে। কি কারণে হেরাই জানে। পরে বুঝলাম যে রাগ না লক্ষ্মী, রেড সিগন্যাল যেহেতু সে একা একাই চলবে, তাই না? আমি একা একা, আমার তো এখন রোড ফ্রি, রোড ফ্রি মানে ডেঞ্জারাস, মানে লাল লাল বাতি আর কি, ডেঞ্জার রোড ফ্রি। আমি গাড়ি চালাইতেছি 100 মিটার স্পিডে গাড়ি চলছে আমার। এটা ডাইনে বামে আমাদের রোড ফ্রি, কাজ চালিয়ে যাবেন। জোরে কন সুবহানাল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত। আর যারা রেড সিগন্যাল দিছে, কোন একদিন জনগণই তাদেরকে রেড সিগন্যাল দিবে। কথা খাবে খাবে মিশিয়ে নিয়ে
রেড সিগন্যালের ভিতরে আছে তো আব্বা,
আর রেড সিগন্যাল হেরাই পড়বো ইনশাল্লাহ।
শুরু হয়ে গেছে।
কলেজের ছাত্র শিক্ষক আমাকে চিনে, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র তারা আমাকে চিনে, ডক্টর মোহাম্মদ সিদ্দিকী কে বিষয় বৃত্তান্ত কাহারা এটা আমাকে চিনে, সাধারণ মানুষ আমাকে চিনে। তাদের কি হয়েছে? রেড সিগন্যাল। তাদের কিছু সমস্যা আছে কিছু, তারা মনে হয় জানে যে এই লোক যদি আমাদের কাছে এসে চাপে তো আমাদেরই আমাদেরই কিছু ক্ষমতা নিয়ে টানাটানি বাঁচতেও পারে, ওদের উপরে এই ধরনের কিছু ভয় আছে। তারপর আগে থাকতেই একজনের কাছে একজন টাকা পাইতো 5000, চাইছে ভাই টাকাটা দিলেন না, কয় দিবেনি, এক সপ্তাহ গেছে, আবার চাইছে টাকাটা দিলেন না, কবে দিবেন? কয় খালি টাকা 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 করে যাও ভাই, সকাল ভোরে আইছো, যাও আমার বাড়িতে, টাকা দিয়ে দিবেনি তোমারে। ও যায় সকাল ভোরে যায় সেরে দরজা ধাক্কা, একেবারে ভুলে গেছে, দরজা ধাক্কা ঠুকে, হ্যাঁ দরজা ধাক্কা কেরা? কয়, ভাই দরজা খুলেন, আমার তা বের করেছিলেন। খুলে দেখে দেখে পাওয়ানাদার। কয়, তুমি কি মনে করাইছো? কেন সকালবেলা কইলেন না যে টাকাটা নিয়ে যাও? এখন কয় কি, কয়, এত সকালে কি কইছি তোর টাকা নেবে ঠিক আছে? আমার ঘুমের ডিস্টার্ব করবে নিয়ে আইছ তুই, তুই এত সকালে টাকা আইছ তোর পাইছ তুই না, তোর টেহাই দিব না। কয় কয় আমি বুঝা পারছিলাম আমার টেহাটা তুমি বাইরে দিবে, তুমি একটা সুইটাই তালাশ করছিলে আর কি। এই মানিকগঞ্জ দরবার শরীফের বিরুদ্ধে এই ধরনের কিছু কৌশল অবলম্বন করে কেউ কেউ, তার মানে তো টেহাই দিব না। তা আমরা আল্লাহ পাক আমার কাজ করা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমি ইচ্ছা মতো প্রত্যেকটা জেলায় যাই, আমার মাহফিল চালু থাকে, বন্ধ হয় না। ডিসিএসপি মানিকগঞ্জ পীর সাহেব চলবো, অনুমতি, সব জায়গায় আমি মাহফিল করি, স্কুলে করি, কলেজে করি, মাঠে করি, দোকানে করি, ছোট জায়গায়, সব জেনে রাত হেনেই কাজ, মানুষ আসে, মানুষ বয়াত মুরিদ হয়ে যায়। সুবহানাল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ গেছিলাম, রাস্তার মধ্যে বসে গেছে, অনেক মানুষজন বসে গেছে, কথাবার্তা বলছে, বয়ান করছি, বয়াত মুরিদ হয়ে গেছে। আরেক জায়গায় গেছি, সেখানেও কাজ হয়েছে, এই তো কাজ চলছে। ও তো খালি জামাত শিবিরের এলাকায় তো চাঁপাইনবাবগঞ্জ, তাদের সাথে আমার মারামারি বাজছে, তারাও তো আমার মাহফিলে বসা ছিল, তারাও বলছে না না এই পীর সাহেবের ওয়াজ বয়ান ঠিক আছে, ঠিক আছে কইলেই তো আমি রাইট, গ্রিন সিগন্যাল, তাই তো? আরে দুই একজন মানুষ রেড সিগন্যাল দিলে কি হবো? মানুষ তো 18 কোটি, 10 কোটি আমার যদি গ্রিন সিগন্যাল দেয়, আর কয় কোটিতে দিলেই কি আর না দিলেই কি? আল্লাহ পাক যেন কবুল করে নেন। অথবা আমাকে সামনে নিয়ে আপনাদের কোনো ভয় নাই, কোনো দিকের কোনো ভয় নাই। নকল করে পাশ করি নাই, ডিগ্রি টাকা দেখিয়ে আনি নাই, কাজে সব দিকে আপনাদের ঠিক আছে এবং খেলাফত প্রাপ্ত আমি। ভয় কি এর? যে কোনো মানুষের সামনে আমার বসিয়ে দেন, কোনো ভয় নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। কোনো ভয় নাই, মহান মাবুদ সাথে আছেন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাল্লাহ। চলছে রেলগাড়ি, বসে থাকবেন না ইনশাআল্লাহ তাআলা। আমার ভালোবাসার মানুষ যারা, যারা আমার সাথে আত্মার সম্পর্ক করছেন, আপনারা স্টাডি করবেন যে যার সাথে আমরা বন্ধুত্ব করছি উনি মানুষটা কেমন, উনি সারাদিন কি করেন, কি খাচ্ছেন, কেমনি কি ওনার জীবন পদ্ধতি, আপনারা সেটা শিখে নেন। আমি কি আসর থেকে মাগরিব পর্যন্ত বসে বসে গল্প গুজব করে কাটাই? আপনি কাটান কেন? আপনি কাটাইবেন না। আপনি কাজ করেন, দাওয়াতের কাজ করেন, না শরীর চর্চা করেন, না জিকির করেন, না কোরআন শরীফ পড়েন, বসে গল্প করার কোনো চান্স নাই। যেহেতু আপনি আমার সাথে বন্ধুত্ব করছেন, আমি গল্প করে কাটাই না, আপনি কাটান কেন? আমি এখনো কাজ করি, আপনি বসে থাকেন কেন? বসে থাকলে ভাগ্য নষ্ট হবে। আর আমি কাজ করি, আমি কাজ করি, আমার ভাগ্য সুপ্রসন্ন, আমার এই ভাগ্যের সাথে বহু মানুষের ভাগ্যের যুক্ত রয়ে গেছে। আমার আত্মীয় স্বজন, ছেলে সন্তান, মুরিদান, সবার ভাগ্যের যুক্ত রয়ে গেছে। আর আমি যদি কুইরা হই, বরকত নষ্ট হইব, আপনাকেও বরকত নষ্ট হয়ে যাব। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক নাজিল করে দেন। আর একটা কথা বলবো, আখেরাতের কথা, সেটা হলো কি, 13 সিরিজে মসজিদটা করছে, অনেক দিন যাবত আমার যাওয়া হয় না। ওই মসজিদের খুব দ্রুত বেগে কাজটা ধরার দরকার, যেহেতু বৃষ্টি সিজন চলে গেছে। তিন তালা পর্যন্ত মসজিদ হয়ে গেছে, প্লাস্টারের কাম বাকি আছে। সুবহানাল্লাহ, নারে তাকবীর। যারা নারে তাকবীর কইলেন, প্লাস্টার করতে লাগে কি? বালি লাগে। বালি নাই কইলাম, বালি দিবেন কোন থেকে? সিমেন্ট দিলে চলে, এক বস্তা করে সিমেন্ট দিলে আমরা প্লাস্টারের কাজটা ধরতে পারি। আর বলে দিছি, যারা মুরিদদের মধ্যে যারা কি জানি কয়, রাজমিস্ত্রি, ওখানে যে প্লাস্টার করবেন, কোনো প্রতিদিন যে ওই যে হাজিরা টাকা, এক টাকাও দিন না, মসজিদের কাম মাগনা করে দিবেন। খালি তিন বেলা খাইবার দিন, তাই হলো বেশি, খাইবার দিন তাই বেশি, প্লাস্টার করে দিবেন আর সিমেন্ট দিবেন। আপনারা কোন কোন ব্যক্তি দিবেন? হ্যাঁ, আল হক কামাল কিসে? ও, ফ্রেন্ডশিপ টাওয়ার, ওখানে ওই যে ইয়ার বলিয়ারপুর ওখানে করছেন। এটার পক্ষ থেকে 50 বস্তা, আলহামদুলিল্লাহ। 100 বস্তা, নারে তাকবীর। আমাদের রিন্টু পুরান ঢাকা এক বস্তা।